নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের অ্যাড্রেস তিনশো বাইশ রায়সাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেল বাগান, জিএসটি ভবন। তো আজ আমরা সুন্দর একটা ফোর বিএইচকে ফ্ল্যাটের ভিডিও এনেছি। অনেক বায়ার্স আছে, অনেক পার্টি আছে, বলে দাদা দাদা আমাদের ফোর বিএইচকে ফ্ল্যাট লাগবে, যেগুলো পনেরোশো স্কোয়ার ফিট বা তার উপরে। এটা আছে পনেরোশো স্কোয়ার ফিটের কাছে এই ফ্ল্যাটটি আছে। আপনারা second floor four B H K, three toilet আপনারা পেয়ে যাচ্ছেন। তো ফ্ল্যাটটা actually two room dining two room dining করে ছিল। তো মাঝখানের পার্টিশনটা পার্টিশনটা সরিয়ে দিয়ে যেনারা এখন বর্তমান মালিক বসবাস করছে ওনারা ফোর বিএইচকে করে নিয়েছে। তো স্বাভাবিক দুটো টয়লেট, দুটো two room dining two room dining করে double toilet, double balcony, double kitchen. তো সেটাকে যদি ফোর বিএইচকে করা হয়, যা হয় দুখানা ব্যালকনি, ডবল টয়লেট, একটা করে কিচেন। তো এটাকে ফোর বিএইচকে। রুমের সাইজগুলোও বেশ বড় আছে, দুদিকে ব্যালকনি, সাউথ ইস্ট ফেসিং, চারখানা বেডরুমই সাউথ সাউথে পেয়ে যাচ্ছেন। জি প্লাস একদিকে জি প্লাস থ্রি, একদিকে স্টেট স্টেট ফোর বিল্ডিং। চব্বিশ ঘন্টা সিকিউরিটি আছে, লিফট নেই, কার পার্কিং আছে। আপনারা ফ্ল্যাটটি ভদ্রমহিলা পঁচাশি লাখ টাকা দাম রেখেছিল, এখন আশি লাখে উনি দিয়ে দেবে। আপনারা এই সুন্দর ফ্ল্যাটটি দেখুন। আমরা আছি এখন চিত্তরঞ্জন গার্লস স্কুল। এটা হচ্ছে রথতলা থেকে এক মিনিট এসে এই রোডটা দেখছেন, বিবি চ্যাটার্জি রোড থেকে এসে। আর এই যে সামনে সামনেই হচ্ছে চিত্তরঞ্জন গার্লস স্কুল, এক মিনিটের মধ্যেই। তো এই যে বিল্ডিং দেখছেন, নীল গেট লাগানো, এই বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাট বিক্রি আছে। Second floor, four B H K, three toilet. তো দেখছেন নিচে গ্যারেজ, জি প্লাস থ্রি। আচ্ছা, লিফট নেই, লিফট নেই। এই যে গ্যারেজ দেখছেন, নিচে গ্যারেজ পজিশন। আর এই যে সামনে দেখছেন অরেঞ্জ কালার বিল্ডিং, ওটা হচ্ছে চিত্তরঞ্জন গার্লস স্কুল। আর এই যে গ্যারেজ। তো আমরা ফ্ল্যাট ফ্ল্যাটগুলো দেখাবো, দেখুন।
আমরা আছি এখন কসবা রথতলা বিবি কসবা রথতলা বিবি চ্যাটার্জি রোড। এটা হচ্ছে চিত্তরঞ্জন গার্লস স্কুল। তো এইখানে আমরা সেকেন্ড ফ্লোরে একটা ফ্ল্যাট দেখাবো, চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি দেখুন। অ্যাকচুয়ালি এই যে বিম দেখছেন, এখান থেকে পার্টিশান দিলে ফ্ল্যাটটা দুটো ফ্ল্যাট, এটা দুটো ফ্ল্যাটকে ওনারা একটা করে নিয়েছে। এই যে বর্ডারটা দেখছেন, এখান থেকে একটা পার্টিশান ছিল। তো দুটো ফ্ল্যাট, দুটো two B H K, two room dining, kitchen, bathroom, double টয়লেটকে ওনারা এক করে নিয়ে ফোর বিএইচকে হয়ে গেছে। তো ফোর বিএইচকে তো অর্থাৎ একটা করে কিচেন আছে প্রত্যেকটাতে আর ডবল টয়লেট। এবং দেখছেন এদিকে এটা কমন বাথরুম, বিশাল বড় বড় বাথরুম। দেখছেন চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এটা হচ্ছে আগেকার। তো এটা একটা কিচেন বলতে পারেন। তো ওনারা স্টোর রুম করেছে, যেহেতু একটা কিচেন ব্যবহার করছে, ডবল কিচেন। আচ্ছা, এটা একটা বেডরুম। বেডরুমটা দেখছেন, বেডরুমের সাইজ এগারো বাই বারো, আর সঙ্গে এদিকে আপনি ব্যালকনি পেয়ে যাচ্ছেন, সঙ্গে ব্যালকনি পাচ্ছেন, সাউথ ইস্ট ফেসিং ব্যালকনি। খুব সুন্দর। এখানে ব্লক হওয়ার কিছু নেই আর। এই দিকটা হচ্ছে ইস্ট, পূর্ব দিক, আর এই দিকটা দক্ষিণ দিক। তো একদম খোলামেলা, এখানে আর ব্লক হওয়ার কিছু নেই। দেখছেন পুরো খোলামেলা, সুন্দর। আচ্ছা, এখান থেকে বেরিয়ে এটা হচ্ছে ফোর বিএইচকে। আর যা ওয়াল সেটিং দেখছেন এগুলো থাকবে। বিশাল হল, এটা ফুটবল খেলার মাঠ একদম। এই যে ড্রয়িং ডাইনিং দেখছেন। তো এটা আগেকার বলে চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, এখনকার এটা আপনার প্রায় ষোলোশো বা আঠেরোশো স্কোয়ার ফিট হবে। বিশাল হল দেখছেন। তো এখানে একটা বেডরুম আছে। তো এই বেডরুমটা দেখালাম না। তো এই বেডরুমটা ও বারো বাই তেরো। এটা একটা বেডরুম, আর এটা ডাইনিং। আচ্ছা, এটা একটা বেডরুম। এই বেডরুমের সাইজও এগারো বাই বারো, সব খুব সুন্দর। আর একটা বেডরুম দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে কিচেন। এটা কিচেন দেখছেন, সুন্দর সাজানো গোছানো কিচেন, মডুলার কিচেন। তো আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এটা কমন বাথরুম দেখছেন, সঙ্গে কমন বাথরুম। আর এদিকে সাউথ ওয়েস্টে এদিকে একটা রুম পেয়ে যাচ্ছেন। সব রুমের সাইজ এগারো বারো আগেকার তো। এটা আপনার পনেরো বছরের রিসেল ফ্ল্যাট, পনেরো প্লাস। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম রুমের সঙ্গে, মাস্টার বেডরুমের সঙ্গে অ্যাটাচ বাথরুম। আচ্ছা, এর সঙ্গে একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এই ব্যালকনিটা হচ্ছে সাউথ আর ওয়েস্টে, সাউথ ওয়েস্টে ব্যালকনি পেয়ে যাচ্ছেন। পরিবেশটা দেখছেন খুব সুন্দর। তো চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট দলিলে আছে। অ্যাকচুয়ালি এখন তো থার্টি পার্সেন্ট প্লাস ধরছে, তো আগেকার এটা টোয়েন্টি পার্সেন্ট। এটা হচ্ছে ফোর বিএইচকে ফ্ল্যাট, তিনটে বেডরুম দেখালাম আর একটা দেখানো হয়নি। তো এই ফ্ল্যাটটি পঁচাশি লাখ টাকা দাম আছে, সামান্য কম বেশি হবে গ্যারেজ নিয়ে এইট্টি ফাইভ লাখস। তো আপনারা রিসেল ফ্ল্যাট, এটা বাজার মূল্য কম করে এক কোটি টাকার উপরে, তো ওনারা পঁচাশি লাখ টাকা দাম রেখেছে। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, দেখে মনোযোগ দিয়ে দেখবেন, দেখে আপনারা হোয়াটসঅ্যাপে কল কর, ফোনে স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। ফোনে না পেলে আপনারা হোয়াটসঅ্যাপে জানাবেন, জানালে আমরা ঠিক ফ্রি হয়ে আমরা ঠিক উত্তর দিয়ে দেবো। আমরা সবসময় ব্যস্ত থাকি। এটা আছে কসবা রথতলা মোড়, মোড় থেকে আর কে ঘোষাল রোড, আপনি দু মিনিট গেলেই ফ্ল্যাটটি আছে। চিত্তরঞ্জন গার্লস স্কুল, তার পাশেই ফ্ল্যাটটি আছে। খুব সুন্দর পরিবেশ, south east facing flat, second floor. আরেকবার বলছি, লিফটটা নেই, তবে চারখানা সিঁড়ি, খুব সুন্দর, আপনারা মনে হবে না যে সেকেন্ড ফ্লোর। আর সুন্দর ফেসিলিটি। ওই ফ্ল্যাটে এক একটা ফ্লোরে তিনটে করে ফ্ল্যাট, অর্থাৎ তিন চারি বারো, বারোটা ফ্ল্যাট আছে। আর পরিবেশটাও খুব ভালো, কাছাকাছি দু মিনিটের মধ্যে bus stand, Rathtala mini bus stand, এবং চব্বিশ ঘন্টা ওখানে গাড়ির কমিউনিটি আছে। বাজার পাশেই বালিগঞ্জ বাজার, আর রথতলাতেও বাজার বসে। ওখানে State Bank, Punjab Bank, Bank of India সবই একদম দু মিনিটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এরকম সুন্দর ফেসিলিটি দিয়ে এই ফ্ল্যাটটা পাচ্ছেন। সময় করে আসুন, আমরা সকাল দশটা থেকে পাঁচটার মধ্যে ফ্ল্যাট দেখাই, প্রপার্টি দেখাই। আপনারা আসুন। এরকম প্রচুর জমি বাড়ি ফ্ল্যাটের ভিডিও আমরা বিনায়ক ডেভেলপার থেকে দেখিয়ে থাকি। আপনারা আসুন, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন এবং আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।